মানুষ একটু ভালোবাসার জন্য, ভালো থাকার জন্য কত কিছুই করে। এই যে সবাই ভাবে টাকাটাই সব, প্রতিটা মানুষ একটু যত্ন চায়, একটু গুরুত্ব চায়। এটুকু দেওয়ার জন্য কি টাকা বেশি খরচ করার বেশি প্রয়োজন? কিছুটা সময়, তার সাথে কয়েকটা ভালো কথা বা একটি ফুলই যথেষ্ট। ভালোবাসার মানুষের এবং সম্পর্কের একটু যত্ন নিন, দেখবেন আপনার জীবনটা কতটা সুন্দর হয়ে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার লাইফে টুকিটাকি খুঁটিনাটি অনেক কিছুই ঘটে থাকে, যা চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর করে উপস্থাপন করার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলাচ্ছন্ন ছিল, কিন্তু বারান্দায় গিয়ে যখন আমার সুন্দরীদেরকে আমি দেখেছি মনটা পুরোপুরি ভালো হয়ে গিয়েছে। তো সেখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি চলে এলাম কিচেনে। আমার সংসারের যাবতীয় যে সকল কাজগুলো আমি সকাল থেকে শুরু করি সেগুলো স্টার্ট করার জন্য। আজ অনেকদিন পর রুটি বানিয়েছিলাম, আর সে সাথে গতকাল রাতে গরু মাংস রান্না করেছি। তো ভাবছি রুটি দিয়ে গরু মাংস দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো অন্যদিকে আমার ছেলেরা তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে যে যার যার মতো স্কুলে চলে গিয়েছিল। তো আমি অনেকটা লেট করে সকালের ব্রেকফাস্টটা করছি। আর একটা জিনিস কি, আমি হুড়োহুড়ি করে কোনো নাস্তা খেতেও পারি না। তো নিজের মতো করে একটু সুন্দর করে খেতে হলে একটু তো সময় লাগবে, সেজন্য একটু হাতে সময় নিয়ে আমি আমার নিজের জন্য এই নাস্তার আয়োজনটা করেছি। আমার প্রিভিয়াস ব্লগে আমি যে কেটলিটা কিনেছি সে কেটলিটা দেখে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো হয়তো অনেকে আমার এই ভিডিওটি স্কিপ করে গিয়েছেন, যার কারণে আমি একটা কুইজ দিয়েছি, সেটা হয়তো অনেকে খেয়াল করেননি। তো একজন আপু আমার এই কেটলিটার প্রাইস বলেছিল, তবে সেটা একেবারে কম ছিল। আসলে কেটলিটা আপনি খেয়াল করেননি, তো যার কারণে এটা প্রাইস সম্পর্কে হয়তো আপনার ধারণা ছিল না। তো এই কেটলিটার প্রাইস নিয়েছিল 1990 টাকা। তো যে পেজ থেকে আমি এটা কিনেছি সেটার প্রাইস সহ ওখানে দেওয়া ছিল, সেজন্যই আপনাদের জন্য এই কুইজটা রেখেছিলাম। এই কেটলিটার প্রাইস হয়তো বেশি ছিল, কিন্তু এই কেটলিটার সাইজ যেমন বড় ছিল তেমনি এটি অনেক টেকসই এবং অনেক মজবুত ছিল। আর এই জিনিসটি ভেঙে যাওয়ার কোনো ভয়ও থাকবে না, চুলায় যে কোনো জিনিস বানানোও যাবে, আবার সেই সাথে সুন্দর করে এটি ক্লিন করা যাবে।
এদিক দিয়ে পেট ভরে তো নাস্তা খেয়েছি, তো আম খেতে খেতে কিছুক্ষণ মোবাইলেও দেখেছি। আর কিছুক্ষণ আগে আমি যে রুটিগুলো ছেঁকে রেখেছি তার মধ্যে কিছু রুটি আমি হালকাভাবে ছেঁকে রেখেছিলাম। এর কারণ হলো আমি একটু বেশি করে রুটি বানিয়েছি যাতে আগামীকাল আমার রুটি বানাতে না হয়। আর আমি যখনই রুটি বানাই একটু চেষ্টা করি বেশি করে বানিয়ে রাখতে, তাহলে আমার পরদিন রুটি বানানোর আর তেমন একটা ঝামেলা থাকে না। আর এভাবেই সব সময় আমি রুটিগুলো ফ্রোজেন করে রাখি। তো সকালে ব্রেকফাস্ট করেছি, আর চা হবে না সেটা তো সম্ভব না। তো আজ কিন্তু আমি এই কেটলিতে চা বানিয়েছি, তবে চুলার উপর বানাইনি। চুলার উপরে অন্য একটি হাঁড়িতে চা বানিয়ে তারপরে এখানে ঢেলে রেখেছিলাম। আর ভেবেছিলাম হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু না, চাটা বেশ গরম ছিল। সকালে ব্রেকফাস্টের পরে আমি যে চাটা খেয়ে থাকি সেটা কখনোই আমি ঘরের ভেতরে বসে খাই না। আমি বারান্দায় আমার গাছের সাথে বসে বসেই সবসময় চাটা খাওয়ার চেষ্টা করি। তো মজাদার এক কাপ চা খেয়ে আবার ঘরের ভেতরে প্রবেশ করলাম, কারণ ঘরে তো এখনও আমার অনেক কাজ বাকি ছিল। কখনো কি ভেবেছেন, কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজে বর্তমানকে আমরা অসুন্দর করে ফেলি? আপনি যেমন ভবিষ্যতের আশা করছেন তেমন নাও হতে পারে। ভবিষ্যৎ কারো হাতে নেই, কেউ জানে না, কিন্তু বর্তমান আপনার হাতেই আছে। আপনার মন যেটাতে সায় দেয় সেটাই করেন। মনের বিরুদ্ধে গিয়ে কোনো কিছুই করার দরকার নেই। যেখানে এক মিনিট পরে কি হবে কেউ জানে না, সেখানে এক বছর পরে কি হবে সেটা ভেবে কি লাভ বলুন? আর এই কথাটা কেন বলছি এর একটি কারণ তো অবশ্যই আছে। আমরা সবাই আসলে চেষ্টা করি আমাদের হাতে যদি কিছু টাকা এসে থাকে তাহলে আমরা সঞ্চয়ের মনোভাব গড়ে তুলি, কিন্তু একটা জিনিস কেউ চিন্তা করি না, সঞ্চয়ের পাশাপাশি নিজের শখগুলোকে, নিজের পছন্দগুলোকে যদি আমরা একটু গুরুত্ব দিই, একটা সময় আসবে যখন হয়তো দেখবেন আপনার সব শখ অপূর্ণ থেকে গিয়েছে, তখন আর সেই বয়সটা থাকবে না আপনার শখটাকে পূরণ করার জন্য। আর জীবনে কয়দিনই বা বাঁচবেন বলুন? তো আমরা খুব অল্প সময় কিন্তু এ পৃথিবীতে বেঁচে থাকি। এই সুন্দর সময়টা সুন্দরভাবে বাঁচি, ভালোভাবে বাঁচি। তো এখন যে ক্লিপটা শেয়ার করছি সেটা হলো গতকাল বিকেলবেলার একটি ক্লিপ। গতকাল বিকেলবেলা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। তো ঘোরাঘুরি করতে করতে হঠাৎ করে কিছু দরকারি জিনিস চোখে পড়লো আর সেগুলোই কিনে নিয়েছি। আর ঘুরতে ঘুরতে আমার হঠাৎ করেই একটু RFL শোরুমে গিয়েছিলাম। ভেবেছি কিছু প্রয়োজনীয় এবং কিছু পছন্দের জিনিস যদি পেয়ে যাই তাহলে হয়তো কিনে নিব, আর সেটাই হয়েছে। আর আমি তো কখনো shopping করতে গেলে খালি হাতে ফিরে আসি না, কিছু না কিছু নিয়ে তো আমার অবশ্যই আসতে হয়।
তো যে জিনিসগুলো আমি shopping করেছি সেগুলো আজ আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেক দিন ধরে আমি RFL Best Buyতে যাবো যাবো ভাবছি, তো একসাথে যখন বের হয়েছি ভাবছি ওই দোকানগুলোতে একটু ঘুরে আসি। তো গিয়ে তো আমার এত পছন্দের কিছু জিনিসকে আমি পেয়ে গিয়েছি, তো সাথে সাথেই নিয়ে ফেলেছি। তো কিছুদিন আগে তো দেখেছেন আমি shopping করার সময় একটি চায়ের কাপ নিয়েছিলাম। তো এখানে আমি RFL Best Buyতে গিয়েও আরেকটি চায়ের কাপ পেয়েছি, আর এই কাপটাও আমার থেকে এত আইসুদিং লেগেছিল, বিশেষ করে আমার এর ডিজাইনটা খুব সুন্দর ছিল। আপনাদেরকে প্রাইস সহকারে দেখিয়ে দিচ্ছি। এটি প্রাইস নিয়েছিল 225 টাকা। আর এই চায়ের কাপটা এত বড় ছিল, আমার তো দেখেই ভীষণ ভালো লেগেছে। আর চারপাশে একটু ডিজাইন করা ছিল। তো ইদানিং দেখা যাচ্ছে RFL Best Buyতে কিছু নিউ অ্যারাইভেল এসেছিল, আর সেই অ্যারাইভেলের মধ্যে এই বাটিটাও ছিল। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট উঠেছে সেখানে, আর এই বাটিটাও আমার থেকে বেশ দরকার ছিল। আর এটির প্রাইস নিয়েছিল 170 টাকা। এত সুন্দর সুন্দর প্লেট বাটি ছিল, আর এর প্রাইসগুলো যে এত কম দামে এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবো আমি চিন্তাও করিনি। তবে মার্কেটে এই জিনিসগুলো কিন্তু 200 টাকার উপরে ছিল। তো এদিক দিয়ে একটা ঝুড়িও পেয়েছি। এই ফ্রুট বাস্কেটটা আমার থেকে বেশ সুন্দর লেগেছিল, অনেক ধরনের কালার ছিল। শেষ পর্যন্ত আমি এই কালারটা চুজ করেছি, আর এটির প্রাইস ছিল 225 টাকা। যখনই RFL Best Buyতে যাই তখনই এত ইউনিক ইউনিক জিনিস দেখতে পাই, আর আমার থেকে তো একটু অভ্যাস আছে একটু ইউনিক জিনিসগুলো কালেক্ট করার, সো সেজন্যই এই জিনিসটা নিয়ে ফেলেছি। ওখানে গিয়ে একটি ফোল্ডেবল বাস্কেট পেয়েছি, যেটা সিঙ্কের উপরে রেখে যে কোনো জিনিস আপনি ধুয়ে ক্লিন করে রাখতে পারবেন। আর এই জিনিসটি এত সুন্দর ছিল। এখন তো অনেক নতুন নতুন ডিজাইনের সিঙ্ক এসেছে কিচেনের জন্য, তো সেই কিচেনগুলোতে এই ধরনের ফোল্ডেবল ডিশ র্যাকগুলো এত সুবিধা হয় যে কোনো জিনিস ধুয়ে ক্লিন করে রাখার জন্য। তো আমার তো খুব পছন্দ হয়েছিল, সেজন্যই আমি এটি নিয়েছি। পরবর্তীতে আমি কিভাবে এই জিনিসগুলোকে আমার কিচেনে অর্গানাইজ করে রাখবো সেটা আমি আপনাদের সাথে পরবর্তী ব্লগেই শেয়ার করব। আর এই জিনিসটার প্রাইস নিয়েছিল আমার থেকে 350 টাকা। প্রথমে ভেবেছিলাম একটু প্রাইস বেশি হবে, কিন্তু না, পরক্ষণে দেখলাম এটির প্রাইস কিন্তু এত বেশি ছিল না। তো অনেকটা রিজনেবল প্রাইসে এই জিনিসগুলো পেয়েছি, সেজন্য পছন্দের জিনিসগুলোর সাথে সাথেই আমি কালেক্ট করে নিয়েছি। আর RFL Best Buy-এর এই জিনিসগুলো আপনাদের থেকে কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এদিক দিয়ে ঘর সংসারের কাজগুলো করতে করতে এতই খিদা লেগে গিয়েছিল, তো বড় ছেলে যখন কোচিং থেকে এসেছে তো তাকে দিয়ে আমি কিছু খাবার দোকান থেকে আনিয়েছিলাম। আর মাঝে মাঝে এ ধরনের গরম গরম পুরি, সিঙ্গারা, সমুচা দুপুরবেলা খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম আমি আর আমার ছেলেদেরকে নিয়ে একসাথে এই মজা জিনিসটা খেয়ে নিই।
মাঝে মাঝে এই ধরনের জিনিসগুলো খাওয়ার জন্য এত ক্রেভিং সৃষ্টি হয়, তো তখন আর না খেয়ে থাকতেই পারি না। এবার চলুন আপনাদের সাথে আমার কিছু প্রিয় আপুদের কমেন্টের রিপ্লাই দেই। যে আপুটা আমাকে কমেন্ট করেছিল তার নাম হলো রাফিয়া খান। তিনি লিখেছেন, আপু shopping গুলো অনেক অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, বিরিয়ানিটি দারুণ হয়েছে, ফাটাফাটি, জাস্ট অন্য লেভেলের ইয়াম্মি হয়েছে, দেখে লোভ সামলাতে পারছি না। আমার প্রিয় আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভাগ্যে এবং তোমার ভাগ্যে থাকে তাহলে একসাথে বসে আমরা একসাথে বিরিয়ানি করে এবং মজার মজার নাস্তা বানিয়ে খাবো ইনশাল্লাহ। আর তুমি তো চট্টগ্রামে থাকো, তাই আমার জন্য অনেক সুবিধা হয়েছে এই জিনিসটি। এখন আরেকজন আপুর কমেন্ট পড়ছি, তার নাম হলো সাইদা শিবলি ব্লগ। তিনি লিখেছেন, লাইক ডান আপু, মজা করে চা বানালে নতুন কেটলি দিয়ে, রান্না করলে বিরিয়ানি, পিৎজা বানালে সব কিছুই মিলে অসাধারণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার এই কমেন্ট পেয়ে সত্যি অনেক খুশি হয়েছি। আর তুমিও ভালো থাকো, সুস্থ থাকো তোমার পরিবার নিয়ে। তো আরেকটি আপুর কমেন্ট পড়ছি, তার নাম হলো কাকুলি। তিনি লিখেছেন, তোমার কেনা জিনিসগুলো অপূর্ব, বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছে আপু। Thank you কাকুলি আপু, অসংখ্য ধন্যবাদ তোমার এত সুন্দর কমেন্টের জন্য। তো এখন যে কমেন্টটা পড়ছি তার নাম হলো ভিলেজ কিচেন। তিনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার প্রত্যেকটা ব্লগে। তো এই কমেন্টে লিখেছে তিনি, তোমার কিচেন আইটেমগুলো খুব সুন্দর লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, আমার কিচেন নিয়ে অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে, আর তোমার এত সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার প্রিয় একজন আপু, যার নাম হলো জেসমিন। তো তিনি সবসময় আমাকে অনেক কমেন্ট করেন, আর উনি আমার প্রিভিয়াস যে আইডি ছিল সেখানেও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো এই ব্লগে উনি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপু, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ধন্যবাদ আপু আপনার এত সুন্দর কমেন্টের জন্য। আর এখন একটি কমেন্ট পড়ছি, সেটা হলো সোহা অ্যান্ড মি, আমার প্রিয় একজন আপু। তিনি লিখেছেন, মাশাআল্লাহ আপু, মাঝে মাঝে এত অবাক লাগে ভিডিও শুরুতে যে ছোট ছোট ক্লিপগুলো অ্যাড করো, তো সেখানে চা নেওয়ার সময় দুটো হাত দেখে আমার হুট করে কেন জানি মনে হলো সাবিনা আপুর কথা মাথায় এসেছিল। পরে আবার মনে হলো মনে হয় অন্য কেউ, পরে দেখি না আমার গেসই ঠিক ছিল। আর টিপটটা অনেক সুন্দর হয়েছে, আর সেই মুহূর্তটা অনেক বেশি ভালো লেগেছে। জি আপু, তুমি যে ধারণাটা করেছো সেটা একেবারে সঠিক ছিল। আর আমি আর সাবিনা ভাবি আমরা পাশাপাশি থাকি, যার কারণে আমরা যে কোনো জিনিস একসাথে করার চেষ্টা করি সব সময়। আর তোমার এত সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন শেষ একটি কমেন্ট পড়ছি, যে কমেন্টে লিখেছিল তাহমিদা ডেলিস ব্লগ। তিনি লিখেছেন, লাইক ও সাব করে তোমার পাশে আছি আপু, তোমার ভিডিওগুলো আমার অসাধারণ লাগে আপু, তোমার কথাগুলো চমৎকার, আর তোমার সাজানো গোছানো সংসারটা দেখলে প্রাণটা জুড়িয়ে যায়, shopping গুলো অসাধারণ হয়েছে। তো এদিক দিয়ে সকল আপুদের কমেন্টের আনসার দিতে দিতে আমি তেলাপিয়া মাছ ভাজি, তিতা করলা ভাজি এবং সেই সাথে পাঁচ মিশালে ছোটো ছোটো মাছ ছিল সেগুলো ভালোভাবে পরিষ্কার করে রান্না করে ফেলেছি। আজকে দুপুরে খাবারগুলো খেয়েছি।
মাঝে মাঝে এ ধরনের ছোট ছোট মাছের তরকারিগুলো খেতে এত ভালো লাগে, আর অনেকদিন পর আমি এই তরকারিটা পেয়েছি, তো আর এক মুহূর্ত লেট করিনি। শত কষ্ট হলেও এ ধরনের খাবারগুলো আজকাল এত ভালো লাগে খেতে। তো খাবারগুলো টেবিলে সার্ভ করে দিয়েছি, আর পরিবারের সবাই মিলে আজ দুপুরে এগুলো দিয়েই খেয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক ভালো লেগেছে। তো একেবারে ব্লগে তো শেষ পর্যায়ে, তো আমার এই ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে দুপুরে খাবার খাওয়ার পরে ছেলেদেরকে আম কেটে দিচ্ছিলাম। তো হঠাৎ করে বিকেলবেলা আজ কেন জানি চা খেতে ইচ্ছে করছিল। তো ঘরে তো অনেকগুলো আম রয়ে গিয়েছিল, তো ভাবছি একটু সুন্দর করে কেটে আমি বারান্দায় বসে বসে আজ বিকেলবেলা চা না খেয়ে আম খাই। তো এদিক দিয়ে আমার সকাল থেকে বিকাল পর্যন্ত আমার ঘর সংসারের কাজ তো আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর সে সাথে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আনসার আশা রাখছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।